একটা সময় ভেবেছিলাম,সবাই তো পাশে থাকবে, কথায়, অনুভূতিতে, উপস্থিতিতে। কিন্তু সত্যি ধীরে ধীরে বুঝলাম, কেউ সত্যিই কারো কখনো হয় না। মানুষ আসে, কিছুক্ষণ থাকে, তারপর ঠিক হারিয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে তাদেরকে কিন্তু আমি ঠিক শক্ত করে ধরে রাখতে চেয়েছিলাম, কিন্তু তারাও একদিন আস্তে আস্তে করে হাত ছেড়ে দিল। কেমন যেন শুরুতে ভয় লাগতো একা থাকতে, কিন্তু এখন এই নীরবতাটাই ঠিক কেমন যেন আপন হয়ে গেছে। আর এই একা থাকাটাই আমার কাছে এক নিরাপদ আশ্রয় বলে মনে হয়। এখন আর কাউকে ফিরে আসতে বলি না, কারণ আমি তো একা থাকতে ভীষণ ভালোবাসি। নিজেকে সাহস পাই, কেন কারো অন্যের হেল্প নিব? তাহলে এখন যখন একা থাকতে শিখে গেছি, এখন আর ভয় লাগে না। যখন ভয় লাগতো তখন খুব শক্ত করে ধরেছিলাম, বলেছিলাম কখনো ছেড়ে যেও না, কিন্তু সেই দিন সে কেউ শোনেনি। তাই তো এখন ভীষণভাবে একা থাকতে শিখে গেছি, এখন আর ভয় পাই না। এখন ভীষণভাবে নিজেকে ভালোবাসি, তাই ভয় পাই।